শ্যামপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাছরী_গ্রাম পঞ্চায়েতের চাঁপাবার গ্রামে কঠিন বর্জ্য নিষ্কাশন ব্যবস্থাপনার এলাকার বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহের কিছু অংশ আপনাদের সঙ্গে আমরা শেয়ার করছি। বাছরী_গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান শ্যামসুন্দর মেটিয়া মহাশয়ের তত্ত্বাবধানে এই প্রকল্পের কাজ শুরু হয়েছে চাঁপাবার গ্রামে।
তো বালতি পাবে একশো টাকা দিতে হয়, পঞ্চাশ টাকা করে। ওই বালতিগুলো বাজারে কিনতে গেলে তুমি বাজার থেকে কিনে নাও, না তুমি কিনে নাও
একটু বড় বালতি হয়ে গেলে তবু হয়ে যায়। এতেই রেখে দিচ্ছি।
না, এতে তুমি দিচ্ছ, তোমার তাহলে দুটো জায়গা করতে হবে।
আমাদের বেশি হ্যাঁ, এই তো দুশো পনেরো দিনেরই,
কেন পনেরো দিন ছাড়া আসে কেন?
পনেরো দিন নয়, আমাদের বেশি হয়নি, এটা পনেরো দিনের মধ্যে।
তাহলে না, ব্যাপারটা হচ্ছে
দুবার আসি।
তাহলে এটা কি দিয়ে কি উপকার হয়েছে কি অপকার হয়েছে? হ্যাঁ, কি ভালো লাগছে কি লাগেনি?
হ্যাঁ, ভালো লাগছে।
তোমার নাম কি?
আমার নাম রৌফ খান,
রৌফান কি?
রৌফ নেশা।
নেশা। কদিন ছাড়া আসে এরা?
হ্যাঁ, সপ্তাহে আছে।
সপ্তাহ আসে। নাম কি?
আমার নাম সোনালি,
বাড়ি?
বাড়ি চা বাবা।
বাবা। অঞ্চল থেকে যে এই গাড়ি আসছে ময়লা নেওয়ার জন্যে, তোমরা দাও?
হ্যাঁ,
আচ্ছা, তোমার নামটা কি?
মনীষা।
বাড়ি?
চা বাবা।
আচ্ছা, এই যে ক্যাচড়া দিচ্ছে নিয়ে যাচ্ছে বলছো তোমরা, এটা হচ্ছে আবর্জনা, এটা ক্যাচড়া বলেনি, আবর্জনা। এটা তোমাদের কি ভালো হচ্ছে? নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, ভালো তো।
কারা নিয়ে যাচ্ছে জানো?
হুম,
কারা নিয়ে যাচ্ছে? গ্রাম পঞ্চায়েত থেকে নিয়ে যাচ্ছে বাছরী। হ্যাঁ, বাছরী_গ্রাম পঞ্চায়েতে নিয়ে যাচ্ছে, তোমাদের সুবিধা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সুবিধা তো ভালোই হোক।
হুম,
হ্যাঁ, এক টাকারই হয়নি, ভর্তি হয়ে গেলে এখানে বেশি নিতে চাইনি।
না, আমার কথা হচ্ছে ভর্তি হয়ে যাচ্ছে মানে তোমাদের প্রতিদিন কত করে যায়? এতে
প্রত্যেকদিন তো আসেনি, সপ্তাহে দুদিন আসছে।
সপ্তাহে দুদিনে কত জমা হতে পারে?
এবার যেগুলো হয়তো আনাজের খোসা রয়েছে, প্রত্যেকদিন তো হ্যাঁ এক এক বালতি তো হয়েই যায়।
হুম হুম
প্রত্যেকদিন তো এক বালতি হয়ে যায়। আজকে নেই না, বৃহস্পতিবার আসবে, বৃহস্পতিবার দেবো।
আচ্ছা আচ্ছা,
এখন হয় তখন আজকে নেই নেই।
যখন হয় তখন ঠিক আছে।